সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামরিক উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকের বিরুদ্ধে চারটি মামলা করেছে দুদক। তার বিরুদ্ধে তিনটি বিমানবন্দরে উন্নয়ন প্রকল্পের নামে আটশো বারো কোটি টাকা আত্মসাতের অভিযোগ। আসামি করা হয়েছে আরও আঠারো জনকে। সোমবার রাজধানীর সেগুন বাগিচায় দুদকের মহাপরিচালক আক্তার হোসেন সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিরক্ষা উপদেষ্টা ছিলেন অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারেক আহমেদ সিদ্দিক। দশ বছরের বেশি সময় এ দায়িত্ব পালন করেন তিনি। এর মধ্যে তার বিরুদ্ধে গুম, খুন, অপহরণের অভিযোগে মামলা হয়েছে। এছাড়া তার ও তার পরিবারের ব্যাংক হিসাবও জব্দ করেছে বিএফআইইউ।
Which was recovered.
সোমবার তারেক আহমেদ সিদ্দিকের বিরুদ্ধে চারটি মামলা করেছে দুদক। অভিযোগ উঠেছে, প্রতিরক্ষা উপদেষ্টা হলেও বিমানবন্দরের উন্নয়ন কাজ হতো তার নির্দেশে। দুদকের অনুসন্ধানে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রাডার কেনাতেও দুর্নীতি মিলেছে।
আর্থিক ও প্রশাসনিক এখতিয়ার লঙ্ঘনপূর্বক ব্যয় বৃদ্ধি, ব্যয় মঞ্জুরি, পরিদর্শন, অর্থ ছাড়করণ সংক্রান্ত বিধান ও অনুমোদন প্রক্রিয়ার ব্যত্যয় ঘটিয়ে অবৈধ সুবিধা দেয়া ও নেয়ার অসৎ উদ্দেশ্যে প্রাক যোগ্যতা বিবেচনায় না নিয়ে নিজেদের পছন্দের ঠিকাদার দিয়ে কাজ করানো এবং অবৈধ সুবিধা সৃষ্টির নিমিত্তে অবৈধ অনুগ্রহ।
এছাড়া সিলেট ওসমানী বিমানবন্দর ও কক্সবাজার বিমানবন্দরের রানওয়ে নির্মাণে দুর্নীতির তথ্য পাওয়া গেছে।
দণ্ডবিধির সংশ্লিষ্ট ধারা এবং দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের পাঁচের দুই ধারায় আরও একটি মামলা রুজু করা হয়েছে।
ব্রিফিংয়ে তিনি আরও জানান, বাংলাদেশ ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর এস কে সুর কী পরিমাণ টাকা পাচার করেছেন তা খুঁজে দেখা হচ্ছে। Rishad Huda, Independent News, Dhaka.